N R C.
কোনো ডিটেনশন ক্যাম্প বাংলায় হবে না।
এবার তিরিশ লক্ষ ভোটার তাদের নাম বাদ যেতে পারে, এমনটাই সন্দেহজনক প্রকাশ করেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন এদেরকে আবারও দ্বিতীয়বারের জন্য বিএলওকে বলেছে যেন তারা ভালো করে ইনভেস্টিগেশন করে, কেননা এদের যদি নাম না ওঠে তাহলে কিন্তু এদের নাম বাদ যাবে। মানে দু হাজার দুইয়ে নাম নেই, নিজের নাম নেই, বাবা মায়ের নাম নেই, ঠাকুরমা ঠাকুরদার কারো নাম নেই, কিন্তু তারা ফর্ম ফিল আপ করে জমা করে দিয়েছে। এদের কাছে আবারও যাওয়ার জন্য বিএলওকে বলেছে নির্বাচন কমিশন। এবং তারপরে চূড়ান্ত তালিকা বের করার পরে কিন্তু বন্ধুরা এই যে খসড়া লিস্ট সেটা প্রকাশিত করা হবে দু হাজার পঁচিশের। তারপরে সতেরোই সরি চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে কিন্তু যে ফাইনাল ভোটার লিস্ট এসআইআর সেটা কিন্তু প্রকাশিত করা হবে। এবং এই এসআইআর এর ভিত্তিতেই বন্ধুরা দেওয়া হবে ন্যাশনাল সিটিজেন কার্ড, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র, যেটা বাংলাদেশে রয়েছে। বাংলাদেশে জাতীয় পরিচয়পত্র আছে, পাকিস্তানে রয়েছে, কিন্তু ভারতই এমন একটা দেশ যেখানে সব কিছু কার্ড থাকা সত্ত্বেও কিন্তু কোনো জাতীয় পরিচয়পত্র নেই, যেটা সর্বভারতীয়ভাবে আপনাকে প্রমাণ করবে যে আপনি ভারতীয় নাগরিক। যেমন ভোটার কার্ড আছে, সেটা শুধুমাত্র ভোট দেওয়ার জন্য, প্যান কার্ড আপনি ব্যাংকে ব্যবহার করার জন্য, ইনকাম ট্যাক্স দেওয়ার জন্য, এরকম রেশন কার্ড রেশন পাওয়ার জন্য, আধার কার্ড বিভিন্ন রকম বায়োমেট্রিক ইউজ করার জন্য, কিন্তু কোনো রকম জাতীয় কার্ড নেই। তাই সিটিজেন কার্ড চালু করার উদ্দেশ্যে কিন্তু এই ফাইনাল করা হচ্ছে। তাই বিএলওকে ব্যবহার করে দ্বিতীয়বার জন্য বলা হয়েছে যে আবারও রি ইনভেস্টিগেশন করে তাদের সাবমিট করার জন্য। তো দু হাজার দুইয়ে নাম না থাকা সত্ত্বেও ভোটার তিরিশ লক্ষ সন্দেহজনক এমনটা শোনা যাচ্ছে বন্ধুরা। nrc হওয়া পর্যন্ত বা nrc কমপ্লিট হওয়া পর্যন্ত প্রায় তিন কোটি নাম বাদ যেতে পারে এমনটাও আশঙ্কা করা হচ্ছে। মানে তিন কোটি ভোটার ভারতীয় তারা নয়, এমনটা কিন্তু বন্ধুরা জানা যাচ্ছে বা বলা হচ্ছে। ইনিউমারেশন ফর্ম পাওয়ার পর তা পূরণ করে জমাও দিয়েছেন অনেকে, কিন্তু দু হাজার পঁচিশের তালিকায় নাম রয়েছে, কিন্তু দু হাজার দুইয়ের কারো নাম নেই। এবার বলা হচ্ছে যে এবার তিরিশ লক্ষ সন্দেহভাজন ভোটার চিহ্নিত করে ফেলেছে কমিশন। অবিলম্বে এই ভোটারদের দেওয়া তথ্য বুথ লেভেল অফিসারকে দেওয়ায় দিয়ে আবারও যাচাই করার নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, দ্বিতীয়বার যাচাইয়ের সময় এসব ভোটারের তথ্য সন্তোষজনক না হলে তাদের শুনানির সম্মুখীন হতেই হবে। এখানে হচ্ছে গ্যারাকল। এ দেখুন, এখানে যদি দ্বিতীয়বার যদি আপনার বাড়িতে আবারও এসে দেখে বিএলও যে আপনি ভারতীয় নন, তো বিএলও সাধারণত আপনাদের পাড়ারই হয়ে থাকে, তো বিএলও জানবে যে আপনি বা আপনার বংশধর ভারতীয় কিনা বা আপনি আগে কোথা থেকে এসেছেন কিনা, তো তারা নিজেরাই জানে। তো তারা সেই হিসেবে কিন্তু নিজের মতো করে কিন্তু সেটাকে কিন্তু তারা আপডেট করিয়ে দিবে।
বাট যদি আপনি বাংলাদেশ থেকে এসে থাকেন বা আপনার কাছে কোনো ডকুমেন্ট নেই, আপনার বংশধর নেই এখানে, আপনি উঠে এসেছেন বাংলাদেশ থেকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হবে। আপনি কিন্তু শুনানি, আপনাকে হিয়ারিংয়ে ডাকা হবে, আর হিয়ারিংয়ে ডাকলেই আপনার যে এগারোটি যে প্রশ্নের কথা বলা হয়েছে, ডকুমেন্টের কথা বলা হয়েছে, সেই ডকুমেন্টগুলোর মধ্যে একটা আপনাকে শো করতে হবে। তাছাড়াও আপনাকে রেফারেন্স, যেমন আপনার কাকা, আপনার জেঠু, আপনার দাদা যারা ভারতবর্ষে রয়েছে তাদের তাদের আপনি আধার কার্ড দেখালেও আপনি কিন্তু সেই শুনানিতে কিন্তু জিততে পারবেন, আপনি সেই শুনানির নাম তুলতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনাদের সমস্যায় পড়তে হতে পারে। আর যদি আপনার নাম না ওঠে ফাইনাল লিস্টে, সেক্ষেত্রে আপনি বুঝে গেলেন যে আপনার NRC তে ডাক পড়বে বা আপনার ডিটেনশন ক্যাম্পে আপনার কিন্তু মন্ত্র নামতে হবে। যদিও মমতা ব্যানার্জি তিনি বলছেন যে আমি থাকতে, মানে তিনি বলতে চাইছেন যে ভোটের আগে তিনি বিভিন্ন প্রশাসনিক বৈঠকে বলছেন যে আমি থাকতে কোনোভাবেই কিন্তু পঞ্চায়েত যে ডিটেনশন ক্যাম্প এই NRC র জন্য পশ্চিমবাংলায় করতে দেব না, মমতা ব্যানার্জি বলছেন। তো এবার সবথেকে বড় আপডেট হচ্ছে সেটা হচ্ছে যে ডিটেনশন ক্যাম্পের ব্যাপারেই অনেকের ভয়, SIR নিয়ে মাথা গরম নয়। যারা যারা SIR form fill up করছেন তারা কিন্তু এটার ভয়েই তারা ভয় পাচ্ছেন যে তাদেরকে বের করে দেওয়া হবে, ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে, NRC লিস্টে নাম উঠবে না। তাছাড়া SIR নিয়ে এমন কোনো ভয়ের কোনো কারণ নেই, শুধুমাত্র NRC র জন্য মানুষ ভয় পাচ্ছে, SIR জন্য কিন্তু কেউ ভয় পাচ্ছে না। কারণ দু হাজার দুইয়ে SIR হয়েছিল, কেউ জানেও না SIR কী ছিল, SIR কী জিনিস দু হাজার দুয়ে হয়েছে, বাট সেটা নিয়ে কারো মাথা গরম ছিল না। দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশের মধ্যে কারো কিছু হয়েছে? কারো কিছুই হয়নি, কারো ক্যাম্পে পাঠানো হয়নি। কিন্তু এখন যেহেতু NRC কথাটা উঠছে তার জন্য কিন্তু মানুষের মনের মধ্যে একটা ভয় হচ্ছে। তো যাই হোক, এবার এই যে ত্রিশ লক্ষ নাম সন্দেহজনক রয়েছে, বাদ গেছে, আরও বাদ যায় বন্ধুরা, আপনারা কিন্তু নিজেদের মতো করে কোনোভাবে ফর্ম ফিল আপ ভুল করবেন না। অনেকেরই কিন্তু অনেকে ভুল করছেন বা ইচ্ছাকৃতভাবে কিন্তু তারা কিন্তু চালাকি করে ফর্ম ফিল আপ করছেন, সেটা কিন্তু সমস্যায় আপনি পড়তে পারেন যদি আপনাকে হিয়ারিংয়ে ডাকা হয়। হিয়ারিংয়ে ডাকলে কিন্তু আপনি সমস্যায় বন্ধ পড়বেন, ঠিক আছে? তো এই বন্ধু সমস্যা সমাধান হবে এইভাবেই যদি আপনারা যদি ঠিকমতো ফর্ম ফিল আপ করেন, তো আপনাদের লিস্টে নামও উঠবে। তাছাড়াও আধার কার্ড ডকুমেন্ট আপনার দিয়েছে, এটা আপনি পঞ্চায়েত করে নেবেন, কেননা সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক থাকলে তবে কিন্তু আপনি সমস্যায় পড়া থেকে বাঁচবেন। তাই আধার কার্ডের ডকুমেন্ট কীভাবে আপলোড করতে হয় সেটা কিন্তু বন্ধুরা আমি ভিডিও করে আপনাকে দেখাবো পরবর্তী ভিডিওতে, সঙ্গে থাকবেন। আর আপনাদের কোনো কিছু ভুল হয়েছে কিনা অবশ্যই কিন্তু, বা আপনার ডকুমেন্ট আপলোড হয়েছে কিনা, আপনার SIR জমা হয়েছে কিনা, এটা কিন্তু বন্ধুরা আপনি অনলাইনে খুব সহজে কিন্তু দেখে নিতে পারবেন। তো তার দেখার জন্য লিস্টও বেড়ে গেছে বন্ধুরা। এই ছিল বন্ধুরা আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। Thank you so much.